বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের রসায়ন প্রথম পত্রের সম্পূর্ণ বইয়ের MCQ আজকে আমি ইনশাল্লাহ এক ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো MCQ এর যে তথ্যগুলা আপনাদের জানা অপরিহার্য, অর্থাৎ পাঁচটা অধ্যায়, যদিও শর্ট সিলেবাসে চারটা অধ্যায় রয়েছে। তো দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী রয়েছে আপনারা শর্ট সিলেবাস অনুযায়ী শুধুমাত্র প্র্যাকটিস করবেন। আর ছাব্বিশ থেকে ছাব্বিশ সাতাইশের পরীক্ষার্থীরা টোটাল বই প্র্যাকটিস করতে হবে। তো আমি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে পড়ে শোনাবো না, আপনাদের সামনে যেহেতু স্ক্রিনের মধ্যে আমি ইনশাল্লাহ টোটাল ইয়েটা স্ক্রিনে দেখা দেখাতে পারছি, সুতরাং আপনারা নিজ হাতে এগুলো নোট করে নেবেন। আর দুই হাজার পঁচিশ সালের স্টুডেন্ট যারা রয়েছে আপনারা এই তথ্যগুলো ভালোভাবে আয়ত্ত করে পরীক্ষার হলে যাবেন, ইনশাল্লাহ আপনাদের এমসিকিউগুলো কমন পেয়ে যাবেন। তো প্রথম অধ্যায় কেমিস্ট্রি প্রথম পত্রের প্রথম অধ্যায় হচ্ছে ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার। এখান থেকে প্রয়োজনীয় সূত্র, তথ্য, প্রতীক এবং একক পরিচিতি এগুলো ভালোভাবে জানবেন। আর এরপরে এমসিকিউর জন্য যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে দেওয়া আছে এই তথ্যগুলো আপনারা ভালোভাবে জানবেন। এরপরের পেজের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ আমরা এখন দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের পরের পেজের মধ্যে যে কনসেপ্টগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গ্লাস সামগ্রী ব্যবহারের নিরাপদ কৌশল এবং ল্যাবরেটরির যন্ত্রপাতি ও গ্লাস সামগ্রী পরিষ্কার করার কৌশল যে তথ্যগুলো আছে তথ্যগুলো ভালোভাবে জানবেন। তারপরে রাসায়নিক নীতি বা রাসায়নিক ব্যালেন্স এর ব্যবহার এগুলো ভালোভাবে জানবেন। এরপরের পেজের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ আমরা এখন দেখব। ল্যাবরেটরির নিরাপদ ব্যবহারের শেষ পেজের মধ্যে রয়েছে টাইট্রেশন প্রক্রিয়া, কাঁচ সামগ্রীর যথাযথ ব্যবহার, দ্রবণ প্রস্তুতি এবং ঘনমাত্রার নির্ণয়, তারপরে ল্যাবরেটরিতে বিভিন্ন পরীক্ষায় তাপ দেওয়ার কৌশল, তারপরে রিএজেন্ট বোতল ব্যবহারের কৌশল, তারপরে রাসায়নিক দ্রব্য সংরক্ষণ এবং ব্যবহারের সতর্কতা। আশা করি আপনারা স্ক্রিনশট দিয়ে এগুলা নিজ হাতে লিখে নেবেন। ল্যাবরেটরির নিরাপদ ব্যবহারের শেষ পেজ, শেষ পেজের মধ্যে যে তথ্যগুলো আছে সেগুলো আপনারা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরিবেশের উপর ল্যাবরেটরিতে ব্যবহৃত রাসায়নিক দ্রব্যের প্রভাব, সংরক্ষণ এবং ব্যবহার সতর্কতা, তারপরে রাসায়নিক দ্রব্যের পরিমিতি ব্যবহারের সচেতনতা ও সতর্কতা, তারপরে ল্যাবরেটরিতে নিরাপদ সামগ্রী, ল্যাবরেটরি ল্যাবরেটরি দুর্ঘটনা, প্রাথমিক চিকিৎসা ও ফার্স্ট এইড বক্স ব্যবহার বিধি ইত্যাদি। এই ছিল আপনাদের প্রথম অধ্যায় ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার সম্পর্কিত। এটা আসলে সিকিউতে আসে না, কিন্তু এমসিকিউগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব দ্বিতীয় অধ্যায়ের MCQ এর মধ্যে যে তথ্যগুলো এসেছে সেগুলো কি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে গুণগত রসায়ন। তো গুণগত রসায়নের যে তথ্যগুলো আপনাকে জানতে হবে, প্রয়োজনীয় তথ্য, সূত্র, প্রতীক এবং একক পরিচিতি। আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এই অধ্যায়টা। এই তথ্যগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। এর পরের পেজের মধ্যে যে তথ্যগুলো রয়েছে সেগুলো এখন আমরা দেখব। এই পেজের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার সূত্রাবলী এবং তার প্রতীক পরিচিতি এবং সাথে দেওয়া আছে একক। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো স্মরণ রাখবেন, সিকিউর জন্য এগুলো খুবই জরুরি, আর এমসিকিউগুলোর মধ্যে অবশ্যই আসবে। এরপরের পেজের মধ্যে আমরা দেখব, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন লবণের দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল সম্পর্কিত যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলা, সাথে রয়েছে বিভিন্ন রশ্মি তাদের তরঙ্গের দৈর্ঘ্যের সীমা, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দৃশ্যমান আলোর মধ্যে বিভিন্ন ধরনের আলোক তরঙ্গ দৈর্ঘ্য, খালি চোখে শিখা পরীক্ষার মৌলের বর্ণ, ধাতব আয়নে দৃষ্ট বৈশিষ্ট্যপূর্ণ বর্ণের শিখা, তারপরে রয়েছে দ্রবণে আয়ন শনাক্ত শনাক্তকারী পরীক্ষার চক, তারপরে হচ্ছে হাইড্রোজেন বর্ণালীর বিভিন্ন সিরিজ সম্পর্কিত তথ্য। এরপরের পেজের মধ্যে রয়েছে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ যে তথ্যাবলী, প্রথমটা হচ্ছে পরমাণু ও তার মূল কণিকাসমূহ, তারপরে রাদারফোর্ড আলফা রশ্মির পরীক্ষা, নিউক্লিয়াস আবিষ্কার ও রাদারফোর্ডের পরমাণু মডেল, তারপরে পারমাণবিক সংখ্যা ও পারমাণবিক ভর সংখ্যা, আইসোটোপ, আইসোবার, আইসোটোন এবং আপেক্ষিক পারমাণবিক ভর, তারপরে হচ্ছে মৌলের তেজস্ক্রিয় নিউক্লিয়ার পরিবর্তন। এরপরের পেজের মধ্যে আমরা দেখব বোর পরমাণু মডেল, কোয়ান্টাম সংখ্যা ও বিভিন্ন উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা ইত্যাদি সম্পর্কিত তথ্য। আশা করি আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই পেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পরমাণুর ইলেকট্রন বিন্যাস, অফবাউ নীতি, হুন্ড নীতি ও পলির বর্জন নীতি, তারপরে তড়িৎ চুম্বকীয় বর্ণালী। আশা করি এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি তড়িৎ চুম্বকীয় রশ্মির ব্যবহার, শিখা পরীক্ষার সাহায্যে লবণ শনাক্তকরণ, দ্রাব্যতা, দ্রাব্যতা নীতি ও দ্রাব্যতা গুণাঙ্ক ইত্যাদি সম্পর্কিত আলোচনা। লাস্ট পেজের মধ্যে দ্রবণে আয়ন শনাক্তকরণ সম্পর্কিত তথ্য, তারপরে পোলার আয়ন, কেলাসন, তারপরে হলো গিয়া ক্রোমাটোগ্রাফি। তো এই ছিল আপনাদের গুণগত রসায়নের এমসিকিউর জন্য যে গুরুত্বপূর্ণ মেন বইয়ের চুম্বক অংশ, সেই অংশগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। ইনশাআল্লাহ আমরা তৃতীয় অধ্যায় এখন দেখব কি রয়েছে আপনাদের জন্য। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পত্রের সবচেয়ে লম্বা এবং গুরুত্বপূর্ণ একটি পাঠ, পর্যাবৃত্তি মৌলের পর্যাবৃত্তিক ধর্ম ও রাসায়নিক বন্ধন। এই অধ্যায় থেকে এই যে তথ্যগুলো আছে আপনারা অবশ্যই সাইটে দেখতে পাচ্ছেন, বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো এসেছে বা এই তথ্যগুলো এসেছে। তো এই তথ্যগুলো ভালোভাবে আপনারা স্মরণ রাখবেন। প্রথমে ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে মৌলের শ্রেণীবিভাগ, তারপরে এস ব্লক মৌলের ইলেকট্রন বিন্যাস ও সাধারণ ধর্মাবলী, তারপরে পি ব্লক। এর পরের পেজের মধ্যে রয়েছে, এই পেজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডি ব্লক মৌল এস, ডি, এফ এবং মৌলের বিভিন্ন পর্যাবৃত্তিক ধর্ম সম্পর্কিত। আশা করি আপনারা এগুলো ভালোভাবে দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আপনারা এগুলার ইয়ে করে নেবেন। এরপরের পেজের মধ্যে রয়েছে এই তথ্যগুলা তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন সতর্কতা, মৌলের বিভিন্ন পর্যায়ক্রমিক পর্যাবৃত্ত ধর্ম এখানে আলোচনা করা হয়েছে। আর সন্নিবেশ সমযোজী বন্ধন ও সমযোজী বন্ধনে অরবিটালের অতিক্রম অতিক্রমণ কীভাবে ঘটে এটার আলোচনা নিচের দিকে করা হয়েছে। এরপরের পেজের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিডাইজেশন সম্পর্কিত ডিটেলস আলোচনা করা হয়েছে। তো এখানে একটা কথা বলে রাখি, এই অধ্যায়ের শর্ট ট্রিক্সের মাধ্যমে হাইব্রিডাইজেশন সম্পর্কিত আমি টাইপ ভিত্তিক MCQ আমাদের আমার চ্যানেলের মধ্যে আমি আপলোড দিয়ে রেখেছি। আপনারা যদি সেটা দেখেন তাহলে আরও ভালো হবে আপনাদের জন্য। আর যদি দেখতে না পারেন, সময় না পান, তাহলে অন্ততপক্ষে এগুলো দেখে যাবেন। পরীক্ষা ইনশাল্লাহ আপনাদের অন্ততপক্ষে বিশ থেকে বাইশটা কমন পেয়ে যাবেন, আমি এটা নির্দ্বিধায় বলতে পারি। আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। এরপরে আমরা পেজে পরের পেজে দেখব মৌলের পর্যাবৃত্তিক ধর্ম রাসায়নিক বন্ধনের শেষ পেজের মধ্যে যে তথ্যগুলো দেওয়া সেই তথ্যগুলো আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আর টপিকটা এখানে রয়েছে দুইটা, হাইড্রোজেন বন্ধন আর পোলারিটি। এই দুইটা টপিক ভালোভাবে পড়বেন। আপনারা সাইট নোটে সাইটের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন বোর্ডে বিগত বছর যে প্রশ্নগুলো এসেছে সবগুলো এখানে বোর্ড সহ উল্লেখ করা হয়েছে, সুতরাং এগুলোর গুরুত্ব অপরিসীম। এখন আমরা দেখব চতুর্থ অধ্যায়ে কী রয়েছে। রয়েছে আপনাদের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পেজের অর্থাৎ রাসায়নিক পরিবর্তনের একমুখী উভয়মুখী বিক্রিয়া সম্পর্কিত আলোচনা করা হয়েছে এখানে। তারপরে লাসাতিলার নীতি এবং সাম্যাবস্থায় সাম্যাবস্থার অবস্থানের উপর ভিত্তি বিভিন্ন নিয়ামকের প্রভাব এবং শিল্প উৎপাদন। এরপরের পেজে দেখবো আমরা এরপরের মধ্যে পেজের মধ্যে আছে ভর ক্রিয়ার সূত্র, বিভিন্ন সাম্যধ্রুবক সম্পর্কিত বা সাম্যাঙ্ক সম্পর্কিত আলোচনা, তারপরে পানির বিয়োজন এবং এর আয়নিক গুণফল, তারপরে অ্যাসিড ও ক্ষারের তীব্রতা এবং অস্টওয়াল্ডের লঘুকরণ সূত্র। এরপরের পৃষ্ঠা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরের পেজের মধ্যে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষার মধ্যে এসেছে। দ্রবণের পিএইচ এর মান এবং পিএইচ স্কেল, তারপরে বাফার দ্রবণ এবং কৃষি, রসায়ন শিল্প, টয়লেট্রিজ ও ঔষধ সেবনে পিএইচ বাফার সিস্টেমের গুরুত্ব, পিএইচ পরিমাপ করে উপযুক্ত প্রসাধন সামগ্রী নির্বাচন। লাস্ট পেজের মধ্যে চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তনের শেষ পৃষ্ঠায় যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো হচ্ছে ভর শক্তির নিত্যতা সূত্র, তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষারের প্রশমন তাপ, তারপরে প্রশমন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব পঞ্চম অধ্যায়ের মধ্যে যে তথ্যগুলো অপরিহার্য সেগুলা। রসায়ন প্রথম পত্রের শেষ অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে কর্মমুখী রসায়ন। এই অধ্যায় থেকে যে তথ্যগুলো আপনাকে জানতে হবে এই তথ্যগুলো আপনারাকে অবশ্যই জানতে হবে। এই তথ্যগুলো স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, আপনারা নোট করে নেবেন কাইন্ডলি। এরপরের পৃষ্ঠা আমরা দেখব কর্মমুখী রসায়নের পরের পৃষ্ঠার মধ্যে খাদ্যের কুটাজাতকরণ, তারপরে সাসপেনশন, ইমালশন এবং কোয়াগুলেশন এই সম্পর্কিত আলোচনা। এরপরের পেজের মধ্যে আমরা দেখব, এই পেজের মধ্যে রয়েছে দুধ ও দুগ্ধজাত খাদ্যদ্রব্য, তারপরে টয়লেট্রিজ, পারফিউমারি এই সম্পর্কিত তথ্যগুলা। লাস্ট পেজের মধ্যে অর্থাৎ কর্মমুখী রসায়নের শেষ অধ্যায়, শেষ অধ্যায় কর্মমুখী রসায়নের শেষ পেজ, এই পেজের মধ্যে যে তথ্যগুলো রয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বিভিন্ন বোর্ড পরীক্ষার মধ্যে কতবার এই প্রশ্নগুলো এসেছে। দয়া করে আপনারা এগুলা অন্ততপক্ষে কয়েকবার রিডিং করে যাবেন। যদি এমসিকিউর মধ্যে ভালো করতে হয় তাহলে অবশ্যই আপনারা আমার এই যে দেওয়া পদ্ধতি এগুলো অবশ্যই আপনারা ভালোভাবে অনুসরণ করবেন, ইনশাল্লাহ আপনাদের বিশ বাইশটা ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। আর যারা আরও ভালো রেজাল্ট করতে চান, মানে পঁচিশের পঁচিশ যারা কমন পেতে চান, তারা আমার টাইপ ভিত্তিক এমসিকিউগুলো দেখে যাবেন, আশা করি আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা বলে রাখি, আমি যতটুকু পারি আপনাদের সিকিউয়ের জন্য সমাধান সহ ইনশাল্লাহ ভিডিও আপলোড দেবো আমার চ্যানেলের মধ্যে। যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।